আমরা সবাই জানি হাড় শক্ত আর হাড়ে ক্যালসিয়াম থাকে, এটাও কম বেশি সবাই শুনেছি। কিন্তু প্রশ্ন হলো, হাড়ের ভেতরে সত্যিই কি শুধু ক্যালসিয়াম থাকে? চলুন জানি চিকিৎসা বিজ্ঞানের চোখে হাড়ের আসল রহস্য। হাড়ের বাইরের স্তরটা শক্ত, তাকে বলে কম্প্যাক্ট বোন। এই জায়গায় ক্যালসিয়াম ফসফেট খনিজ পদার্থের মতো জমা হয়ে হাড়কে করে তোলে মজবুত। তবে হাড়ের ভেতরের যা থাকে তা আরও বিস্ময়কর। এই অংশকে বলা হয় বোন ম্যারো। এখানেই তৈরি হয় লাল রক্তকণিকা, সাদা রক্তকণিকা আর প্লেটলেট। মানে হাড় শুধু দেহের কাঠামো ধরে রাখে না, রক্ত তৈরির কারখানাও বটে। তবে এখানেই শেষ নয়, হাড়ের ভেতরের ইয়েলো ম্যারো অংশে থাকে ফ্যাট বা চর্বি। আমাদের হাড়েও চর্বি থাকে, এটা শক্তি সংরক্ষণের জন্য কাজ করে। অর্থাৎ হাড় শুধু শক্তির উৎস নয়, এটা আমাদের শরীরের বায়োলজিক্যাল ফ্যাক্টরিও। সুতরাং চিকিৎসা বিজ্ঞানের আলোকে বলা যায়, হাড় শুধু ক্যালসিয়ামের ভাণ্ডার নয়, এর ভেতর রয়েছে রক্ত তৈরির জটিল প্রক্রিয়া, এমনকি শক্তি সংরক্ষণের জন্য চর্বিও। এটা আমাদের শরীরের এক বিস্ময়কর কাঠামো, যা শুধু দেহ ধারণই করে না, বরং জীবন রক্ষার এক নিঃশব্দ কারিগরও বটে। তাই ভুল ধারণা ভেঙে দিয়ে আসুন জানি শরীরের ভেতরের সত্যিকারের বিজ্ঞান। অর্পিতা, projonmo চব্বিশ।